Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। নিয়োগ দুর্নীতি মামলাগুলি ক্রমশ গুরুত্বপূর্ণ মোড় নিচ্ছে। একের পর এক প্রভাবশালী ব্যক্তিত্বের নাম উঠে আসার পর নাম উঠে আসছে প্রভাবশালী নন এমন ব্যক্তিদের নামও উঠছে এবার শিক্ষক সমাজের কিছু জনের, যা মূলত সিবিআই তদন্তে বলা হচ্ছে, যা একেবারেই কাম্য নয়। শিক্ষক হয়ে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে নাম উঠে আসা মানে প্রথাগত শিক্ষার অন্যতম দণ্ডের মানহানির মতো ঘটনা। তবে একের পর এক দুর্নীতি মামলার রায় যা আসছে তাতে প্যানেলের বৈধতা নিয়েও প্রশ্ন আসছে বিচারে বিভিন্ন মামলার ক্ষেত্রে, শুধুমাত্র একটি মামলার ক্ষেত্রে তা নয় কিন্তু। এবং তদন্ত থেকে যে যে তথ্যগুলি এবং তদন্তে যা প্রকাশ করা হচ্ছে তা কিন্তু মারাত্মক আকার ধারণ করছে জনমানসে এবং প্রথাগত শিক্ষার ক্ষেত্রে। ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মচারীর প্যানেল বাতিল হওয়ার পর সব মামলার ক্ষেত্রে সাধারণ শিক্ষকেরা একটু হলেই আশঙ্কা করেন, এই কিছু হয়ে যাবে না তো প্যানেল নিয়ে। তো স্বচ্ছ আর অস্বচ্ছ নিয়োগের বাছাইয়ের সুযোগ থাকলে তা কেন করা হবে না? অর্থাৎ স্বচ্ছ আর অস্বচ্ছ নিয়োগের বাছাইয়ের সুযোগ আছে, তাই প্যানেল বাতিল নিয়ে ভয় পাওয়ার মতন কিন্তু কিছুই নেই। শিক্ষা দুর্নীতিতে যোগ, এবার যোগ রয়েছে শিক্ষা দুর্নীতিতে প্রধান শিক্ষক শিক্ষিকাদেরও বেশ কিছু, বেশ কিছু, সকলে নয়, বেশ কিছু প্রধান শিক্ষক শিক্ষিকার যোগ রয়েছে বলে তদন্তকারী সংস্থা সিবিআইয়ের একাংশের বক্তব্য। এবং তদন্তকারীদের একাংশের বক্তব্য, যেসব প্রধান শিক্ষক বা শিক্ষিকার নাম সামনে উঠে এসেছে এই নিয়োগ দুর্নীতির মামলার ক্ষেত্রে বা শিক্ষক সম্পর্কিত বিভিন্ন মামলার ক্ষেত্রে, তারা আপাতভাবে কোনো প্রভাবশালী নন। তবে শিক্ষা দপ্তরে যাতায়াতের সূত্রে পদস্থ আধিকারিকদের একাংশের সঙ্গে ব্যক্তিগত ঘনিষ্ঠতা তৈরি হয়েছে তাদের। শিক্ষক এবং অশিক্ষক কর্মচারী, অর্থাৎ শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগ দুর্নীতিতে সরকারি দপ্তর, শিক্ষক শিক্ষণ কলেজের অনেকের নাম হয়তো জড়িয়েছে। সিবিআই সূত্রের যে তথ্য এবং সিবিআই যে তথ্য দিচ্ছে যে এবার তদন্তে উঠে আসছে বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকার নামও, বিভিন্ন স্কুলের, সব স্কুলের নয়, শিক্ষা দপ্তরের পদস্থ কর্তাদের একাংশের সঙ্গে তাদের একটা ঘনিষ্ঠতা রয়েছে। যাদের ঘনিষ্ঠতা রয়েছে এবং যদি তারা এই দুর্নীতিতে দুর্নীতির সঙ্গে যুক্ত থাকেন, সিবিআই যদি সেই রূপ প্রামাণ্য পেয়ে থাকেন, তথ্য পেয়ে থাকেন, অবশ্যই সেই নামগুলোই উঠে আসছে। তো কর্তাদের একাংশের সঙ্গে ঘনিষ্ঠতার একটা সম্পর্ক রয়েছে, সেই সুবাদেই কিন্তু এই প্রধান শিক্ষক বা শিক্ষিকারা অযোগ্য প্রার্থীদের চাকরি পাইয়ে দেওয়ার ব্যবস্থা করেছিলেন বলে অভিযোগ। তো এক্ষেত্রে বলা যায় স্বজন পোষণ বা শিক্ষকদের কিছু একটা লভ্যাংশ লোভ বা লালসা থেকেই এই কাজটি তারা করেছেন। সম্প্রতি দু হাজার ষোলো সালের স্কুল সার্ভিস কমিশনের মেধা তালিকাভুক্ত প্রার্থীদের জিজ্ঞাসাবাদ করছেন, সেখানেই ওই নাম উঠে এসেছে বলে সিবিআই সূত্রের দাবি। তবে যে যোগের কথা বলা হচ্ছে, অর্থাৎ শিক্ষা দুর্নীতিতে, অর্থাৎ শিক্ষক নিয়োগ দুর্নীতিতে যে যোগের কথা বলা হচ্ছে, প্রধান শিক্ষক শিক্ষিকাদের একাংশের বেশ কিছু যারা এই সম্পর্কে রয়েছেন এবং প্রভাবশালী নন, এই ঘটনা উঠে আসাও কিন্তু চরম লজ্জার মতন ঘটনা এবং চরম এটা অপমানজনকও বলা যায় এই পেশার। কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতি, শিক্ষাক্ষেত্রে নিয়োগের দুর্নীতির ক্ষেত্রে এই অংশ উঠে আসা একেবারেই কাম্য ছিল না এবং তাদের যুক্ত থাকার একেবারেই কোনো রকম অবস্থান ছিল না, কোনো রকমই কারণ ছিল না। তো মূলত এখন তদন্তে যদি উঠে আসে তা, তবে তা নিয়ে বিচার চলবে এবং যদি সত্যি এই ঘটনাগুলি তথ্য, প্রামাণ্য তথ্য ভিত্তি এবং এই ঘটনাগুলির যথার্থতা থাকে, গুরুত্ব থাকে, তবে তা নিয়ে বিচার হবে। এখন আগামী বলবে কি হবে। তবে এক একটি কথা বলা যায় যে প্রধান শিক্ষক বা শিক্ষিকার যে নামগুলো উঠে আসছে, বারবারই যেটা বলছি, তারা কিন্তু প্রভাবশালী নন। তাদের শিক্ষা দপ্তরের সূত্রে, অর্থাৎ যাতায়াতের সূত্রে, তারা যে শিক্ষা দপ্তরে যে যাতায়াত করতেন সেই সূত্রেই তাদের যে দেখা এবং পরিচয়, এবং তারপরেই কিন্তু তারা এক্ষেত্রে নিয়োগ দুর্নীতির সঙ্গে জড়িয়ে গেছেন। সেক্ষেত্রে স্বজন পোষণের বিভিন্ন বিষয়েও উঠে আসবে, হয়তো সেক্ষেত্রে লভ্যাংশের ব্যাপারটি উঠে আসবে। তো মূলত এই অবস্থান মোলেই মোটেই সুখকর নয়, ভালো নয়, সুখবর নয়। তো এই যে দু হাজার ষোলো সালের এসএসসির মাধ্যমে নিযুক্ত হওয়া প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর প্যানেল বাতিলের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদের ডিভিশন বেঞ্চ, সেই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়ে অন্তর্বর্তী স্থগিতাদেশ পেয়েছে রাজ্য সরকার। তবে তদন্তে কোনো স্থগিতাদেশ দেয়নি শীর্ষ আদালত। প্রসঙ্গত এই কথাটা বলা বাহুল্য, তাই বললাম। এবং আগামী জুলাইয়ে সুপ্রিম কোর্টে ফের মামলাটি উঠতে পারে। যেভাবে একের পর এক তদন্তের চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে, তা যদি সবটাই সত্যি হয়, অর্থাৎ এই নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে যদি সেই শিক্ষক শিক্ষিকাদের, প্রধান শিক্ষক শিক্ষিকাদের বেশ কিছু ক্ষেত্রে যোগ থেকে থাকে, তবে তা কিন্তু বেশ চাঞ্চল্যকর চাঞ্চল্যকর একটি তথ্য। এবং এই যে তথ্য উঠে আসছে এবং তা যদি সত্যিই হয়, সেক্ষেত্রে কোনো কেন্দ্রীয় বা রাজ্য প্রভাব যদি না থাকে, তবে তা শিক্ষা ব্যবস্থার জন্য সত্যিই খুব খারাপ। তবে আইনের উপর ভরসা রাখতে হবে, এই মামলাগুলির যাতে দ্রুত নিষ্পত্তি হয় সে ব্যাপারে সকলকে ভাবতে হবে। তা না হলে এভাবে চলতেই থাকবে। আগামী ভালো হোক সকলের।
তবে এই নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে যে শিক্ষকদের যোগ তা একেবারেই কাম্য নয়। স্বচ্ছ নিয়োগ এবং স্বচ্ছ এবং অস্বচ্ছ বাছাই যদি করা যায় তাহলে প্যানেল ভয়েরও বা প্যানেলের যে বাতিল সেই ভয়ও করার তেমন কোনো কারণ আছে বলে মনে হয় না। সবটাই আইনে বিচার্য। এবং যদি স্বচ্ছ বা যোগ্য প্রার্থী হয়ে থাকেন, নিয়োগের ক্ষেত্রে স্বচ্ছতা থাকে, যোগ্যতা থাকে, যোগ্যতার ভিত্তিতে নিয়োগপ্রাপ্ত হয়ে থাকেন, সেক্ষেত্রে এই ভয়টি পাওয়ার মতন কোনো অংশ নেই। কারণ আবারও আপনি আপনার যোগ্যতার বিষয় নিয়ে যদি সেরকম কিছুই ঘটে যায় তাহলে কিন্তু আপনি জানান দিতে পারবেন, আইনের দ্বারস্থ হতে পারবেন। সেক্ষেত্রে স্বচ্ছ এবং যোগ্য প্রার্থীদের তেমন কোনো ভয়ের ব্যাপার আছে বলে মনে হয় না। ভালো থাকবেন সকলে। এবং যে চাঞ্চল্যকর তথ্যগুলি উঠে আসছে সিবিআইয়ের তদন্তে তার যথার্থতা এবং যে তথ্যগুলি বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন প্রিন্ট মিডিয়া, বিভিন্ন ডিজিটাল মিডিয়াতে প্রকাশিত হচ্ছে এবং তা যদি সত্য হয়, তা যদি প্রামাণ্য থাকে এবং যোগ্যতা এবং তার যথার্থতা যদি থাকে থেকে থাকে, তবে অবশ্যই অবশ্যই সেই বিষয়ে আইনি পর্যালোচনা হবে এবং তা যদি না থেকে থাকে সেই বিষয়েও আইনি পর্যালোচনা হবে। তবে এই মামলাগুলি দ্রুত নিষ্পত্তি হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে, তা না হলে এভাবেই চলতে থাকবে এবং সমাজের ক্ষেত্রেও খারাপ, শিক্ষার যে মূল কেন্দ্র বিদ্যালয় এর ক্ষেত্রেও কিন্তু এর প্রভাব পড়ছে ক্রমশ। সুতরাং এই মামলাগুলি দ্রুত নিষ্পত্তি হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। আগামী ভালো হোক সকলের। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক ও কমেন্টে মতামত জানান। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন। তবে একটি কথা, আবারও শেষ কথা যে।